আমিরাতের ভিসা নিষেধাজ্ঞা দেওয়া সংবাদটি গুজব: রাষ্ট্রদূত। বাংলাদেশসহ এশিয়া ও আফ্রিকার নয়টি দেশের ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে বলে যে খবর প্রকাশিত হয়েছে তা গুজব বলে জানিয়েছেন সংযুক্ত আরব আমিরাতের নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ। শনিবার বিশে সেপ্টেম্বর একাধিক সংবাদ মাধ্যমে খবরে বলা হয়, বাংলাদেশসহ এশিয়া ও আফ্রিকার নয়টি দেশের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে সংযুক্ত আরব আমিরাত। ইউএই ভিসা অনলাইন নামক যে ওয়েবসাইটটি এই তথ্য দিয়েছে, সেটি সরকারি কোনো ওয়েবসাইট নয় বলে জানান প্রবাসী বাংলাদেশিরা। তারা বলেন, সেটি সাধারণ ভিসা ব্যবসায়ীর একটি ওয়েবসাইট। সেটি দেখে দেশের মিডিয়া এ ধরনের সংবাদ কোনোভাবে প্রবাসীদের কাম্য নয়। এ বিষয়ে সংযুক্ত আরব আমিরাতের নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক আহমেদ বলেন, সরকারিভাবে এরকম কোনো নোটিফিকেশন আমরা পাইনি। আমাদের কাছে মনে হয়েছে এটা একটি দুরভিসন্ধিমূলক প্রচারণা।